বুঝতে কি পারো ঠিক কতটা বিশ্বাস অর্জন করলে হাত বাড়িয়ে সাহায্য চাওয়া যায়? বুঝতে নিশ্চয়ই পারো ঠিক কতটা পথ একসাথে চললে অবলীলায় বলা যায় ভালোবাসি। বাদামি রৌদ্রের মৌতাতে সেঁকে নেওয়া জরাজীর্ণ সেকেলে ভাবনাদের পুনরুজ্জীবন, শুকনো ডালে পুনরায় সবুজ পাতার জোয়ার সঞ্চারিত করে প্রাণ। ঠিক তেমনি তোমার অফুরন্ত অনুপ্রেরণা আমার জং ধরা ভাবনাদের সরিয়ে জাগায় মনন চেতনায় শিল্পী সত্তা। আজও প্রকৃতির বুকে পথ হাঁটি, মগ্নতায় ডুব দিই, সৃষ্টির রং তুলি হাতে ঝরে পড়া সংকীর্ণ ভাবনার শুকনো পাতা মাড়িয়ে সকলকে ভালো রাখা, ভালো থাকার প্রয়াসে। তোমার নিষ্পাপ চাহনি, বিস্তৃত নীল আকাশের মতো নির্মল ভরসাযোগ্য অনুভূতিরা উদ্বুদ্ধ করে, দিশা দেখায় সকলের ভালো চেয়ে এগিয়ে চলার মন্ত্রে। বুঝতে কি পারো, ভালো রাখতে কাছে না থেকেও দূরত্ব কখনো বাধা হয় না। যেভাবে স্ফটিক জলের মতো স্বচ্ছ ভাবনায় প্রেরণা সঞ্চারিত করে পাশে থাকার বার্তা দাও, এভাবেই ভালো থাক মেহগনি গাছের মতো সুঠাম সুন্দর টেকসই আমাদের নির্ভরতা। রোদ, ঝড়, বৃষ্টি, সমালোচনা, আঘাত উপেক্ষায় মাথা উঁচু করে উজ্জ্বল সূর্যালোকে দৃষ্টান্ত হয়ে।